নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো সজনে ডাঁটার ভর্তা। এই সজনে ডাঁটার ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর আমরা তো সজনে ডাঁটার অনেক রকম করে খাই, কিন্তু কেউ কখনো ভর্তা খাওয়া হয় না সাধারণত। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে এবং এটা ছোট থেকে বড় প্রত্যেকেরই পছন্দ হবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি সজনে ডাঁটার ভর্তা। এটা সম্পূর্ণভাবে ডায়াবেটিকদের জন্য বানানো হবে। এটা ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। তার জন্য আমি প্রথমে সজনের ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটার ভিতরে কোনো দানা হয়নি, এটা খুবই নরম ডাঁটা, আমি এটা নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাসে একটা কুকার বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে সজনে ডাঁটাগুলোকে সব দিয়ে দেবো। আমি সবটাই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনাটা আটকে দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে দেবো। সব সজনে ডাঁটাগুলোকে বার করে নিয়েছি প্রেশার কুকার থেকে। এবার এটাকে আমি হাত দিয়ে চেপে নেব। এইভাবে সবটাই আমি করে নেব। আমি সব ডাঁটাগুলোকে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেব। পেঁয়াজটাকে অল্প ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো লঙ্কা কুচি। দুটো লঙ্কা দিয়েছি, এখানে যে যার পছন্দ নেয় যে যাই লঙ্কাটা দিয়ে দেবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে সব মশলাটাকে ভালো করে কষে নেবো। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাত দিয়ে চেপে নেওয়া সজনের ডাঁটাটা, দিয়ে ভালো করে মিশিয়ে কষে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে এটাকে আমি কষে নেবো। আমার সব ভর্তাটা কড়া থেকে ছেড়ে এসেছে, এটা আমার কষা হয়ে গেছে। আমি এরকম একটা পাত্রে আমার সজনে পাতার ভর্তাটাকে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।